প্রিয় দর্শক, এটি বাংলাদেশের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এটি পনেরোশো শতাব্দীতে নির্মিত হয়। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনামলে এটি খানজাহান আলী কর্তৃক নির্মিত হয়।
এ যেন এক মনোমুগ্ধকর বিস্ময়, যে বিস্ময় সকল বিস্ময়কে অতিক্রম করে যায়। টিকে থাকার গল্পে পাঁচশো পঞ্চাশ বছর, এটি কি শুধুই বিস্ময়? পৃথিবীতে কয়টা আছে এমন, বলো কয়টা আছে এমন পুরনো অক্ষত স্থাপনা? হয়তো এই ভবনের প্রতিটা ইটের গাঁথুনিতে কোনো এক অজানা গল্পের রহস্য লুকিয়ে আছে, কিংবা আমি জানি না এটি আসলেই কি। আমি শুধুই ভাবছি, আমি কি ইতিহাস দেখছি নাকি ইতিহাস আমাকে দেখছে? আমি জানি না, আমি ভুলে যাচ্ছি, আমি মনে হয় কোনো মায়ার জালে জড়িয়ে যাচ্ছি।
এখানে সাতাত্তরটি গম্বুজ আছে, যদিও এর নাম ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদটি তার স্থাপত্য শৈলী এবং গম্বুজ এর জন্য বিখ্যাত। আজকে আমরা এই মসজিদটি ঘুরে দেখব।
বাংলার বাগেরহাটে দাঁড়িয়ে আছে এক মহিমান্বিত স্থাপত্য ষাট গম্বুজ মসজিদ। প্রায় পাঁচশো পঞ্চাশ বছর আগে নির্মিত হলেও আজও এটি অক্ষত। স্থাপত্য শৈলী, ইতিহাস আর টিকে থাকার রহস্য একে করেছে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ। খান জাহান আলী কর্তৃক চোদ্দোশো উনষাট সালে এটি নির্মিত হয়। যদিও এর নাম ষাট গম্বুজ মসজিদ, আসলে এখানে আছে সাতাত্তরটি গম্বুজ এবং ষাটটি পাথরের স্তম্ভ। ধারণা করা হয় নামটি এসেছে ওই ষাটটি স্তম্ভের কারণে। মসজিদের দৈর্ঘ্য প্রায় একশো ষাট ফুট, প্রস্থ একশো আট ফুট। ভেতরে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে অসংখ্য খিলান আর বিশাল পাথরের স্তম্ভ। ভেতরে মোট ষাটটি স্তম্ভ রয়েছে, যেগুলো তৈরি করা হয়েছে পাথর, পোড়ামাটি, ইট এবং চুনসুরকির সংমিশ্রণে। এই স্তম্ভগুলোর উপর দাঁড়িয়ে আছে সাতাত্তরটি ছোট বড় গম্বুজ। প্রতিটি আঁচ বা খিলান নিখুঁতভাবে একটির সাথে আরেকটি যুক্ত, তাই শতাব্দীর পর শতাব্দী ধরে ভারসাম্য অটুট আছে। মসজিদের ভেতরে বাতাস ও আলোর জন্য আছে দরজা, যার মধ্যে পূর্ব পাশে রয়েছে এগারোটি, ফলে গরমকালেও ভেতরের শীতলতা বজায় থাকে।
প্রশ্ন আসে, ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়ার পরিবর্তন কিছুই কি এ মসজিদকে ক্ষতিগ্রস্ত করতে পারেনি? প্রথমত, মসজিদের দেয়াল ছয় থেকে সাত ফুট পুরু, যা অতিরিক্ত চাপ ও কম্পন সহজেই সামলে নেয়। দ্বিতীয়ত, স্তম্ভ আর গম্বুজগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে পুরো ওজন সমানভাবে ভাগ হয়ে যায়, ফলে এক জায়গায় চাপ জমে থাকে না। তৃতীয়ত, ব্যবহৃত ইট, চুন, সুরকি আর পাথরের গুণগত মান অত্যন্ত উন্নত ছিল। সবচেয়ে বড় কথা, আচ গম্বুজ পদ্ধতিতে নির্মিত হওয়ায় স্থাপত্য নিজেই ভূমিকম্প সহনশীল। এই কারণেই প্রায় পাঁচশো পঞ্চাশ বছর ধরে ষাট গম্বুজ মসজিদ অক্ষতভাবে দাঁড়িয়ে আছে। ষাট গম্বুজ মসজিদ শুধু নামাজের স্থান ছিল না, বরং খান জাহান আলীর প্রশাসনিক ও ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্রও ছিল। এখান থেকে ইসলামিক প্রচার হয়েছে, সমাজসেবায় কাজ হয়েছে। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদকে বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করে। আজও প্রতিদিন দেশি বিদেশি পর্যটকরা এখানে ভিড় জমায়। বহু শতাব্দী টিকে থাকা এই ষাট গম্বুজ মসজিদ বহু প্রজন্মের সাথে মিলবন্ধন করে আরও বহু কাল টিকে থাক, সেই প্রত্যাশা আমাদের সকলের। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান। সবাই ভালো থাকুন সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।